যে তোমরা কিভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছো সে ব্যাপারে আমি এক একজনকে জিজ্ঞাসা করব। প্রথমে আমি জিজ্ঞাসা করি বল্টু, এখন তোমার মুখ থেকে আমি শুনতে চাই যে সামনে যে তোমার এসএসসি পরীক্ষা, তুমি সে পরীক্ষার ব্যাপারে বলো, তুমি কি রকম প্রস্তুতি নিয়েছো, আমাকে সুন্দরভাবে সাজায় গুজাইয়ে বলো।
Yes sir. স্যার, আমার পরীক্ষার প্রস্তুতি স্যার চোদ্দোই ফেব্রুয়ারি পরে স্যার। স্যার আপনি জানেন আমি প্রেমিক পুরুষ স্যার। স্যার আমি মানে প্রেম করি, আমার প্রেমিকের সাথে অনেক কমিটমেন্ট আছে স্যার। স্যার আমি চোদ্দোই ফেব্রুয়ারী স্যার দেখা সাক্ষাৎ করবো, তারপরে স্যার ওই দিন রাতে স্যার আমি অনেক পড়াশোনা করবো স্যার, করার পরে তারপরে পরীক্ষা দিয়ে দেবো স্যার।
তুমি আগে তোমার মানে গার্লফ্রেন্ডের সাথে দেখা করবা, তারপর তুমি প্রস্তুতি নিবা যে সামনে কি হবে পরীক্ষায়।
Yes sir.
তার মানে তোমার রেজাল্ট এই চোদ্দই ফেব্রুয়ারী তোমার গার্লফ্রেন্ডের ওইখানে তোমার রেজাল্ট ঝুলন্ত আছে।
জি স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ।
আমি দোয়া করি তোমার রেজাল্ট তোমার গার্লফ্রেন্ডের ওইখানে যে ভ্যানগাড়ির মধ্যে যেন আসে সুন্দরভাবে।
জি স্যার। জি স্যার, জি স্যার, ধন্যবাদ স্যার।
আসলে তুমি খুব একটা আমার যত ছাত্র আছে তার মধ্যে আমার খুব একজন মনোনীত স্টুডেন্ট। আসলে আমার খুব ভালো লাগলো তোমার কথা শুনে।
জি স্যার, দোয়া করবেন স্যার।
মানে তোমার পরীক্ষা ডিপেন্ড করতেছে চোদ্দই ফেব্রুয়ারী। বাহ, ভালো, আশীর্বাদ করলাম তোমাকে, দোয়া দিলাম।
জি স্যার, জি স্যার, আমি ধন্যবাদ স্যার, আপনি দোয়াটা দিবেন স্যার। জি স্যার।
এখন বুঝো, এখন তো তোমার কারবার।
জি স্যার, বলেন।
একজনের মুখ থেকে তো আমি শুনলাম ওর ভবিষ্যৎ কি, রেজাল্ট কোন জায়গায়।
হ্যাঁ স্যার।
এখন বুঝো, তোমার ব্যাপারে বলো, তোমার কি প্রস্তুত, তুমি কি পরিকল্পনা নিয়েছো সেটা আমাকে একটু খুলে বলো।
স্যার আপনি তো জানেন সামনে চোদ্দই ফেব্রুয়ারী, তো আমি প্রেম করেছি এগারোটা, তো সামনে চোদ্দই ফেব্রুয়ারিতে আমি আর একটা প্রেমিকার সংখ্যা বাড়াবো স্যার। যেমনি হোক প্রেমিকার সংখ্যা একটা বাড়াইয়া, হ্যাঁ
মানে সংখ্যা একটা আরো বাড়াবা, এগারোটা করছো আরো একটা বাড়াবা।
হ্যাঁ আমি এক ডজন করবো স্যার।
ঈদের সর্বনাশ, তোমার তো দেখি ভালো স্বপ্ন, এক ডজন।
জি স্যার, এক ডজন করার পরে আমি এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করব এবং সফলতা বয়ে আনবো স্যার।
বাহ
এখন আপনার দোয়া ছাড়া, আশীর্বাদ ছাড়া আমি কিভাবে ভালো সফলতা আনতে পারবো স্যার?
বাহ,
তাই আপনার কাছে আমি এক ডজন প্রেমিকা সই করার জন্য আপনার কাছে আশীর্বাদ চাচ্ছি স্যার।
আহা আহা রে, আমার আসলে এগুলো ব্রিলিয়েন্ট ছাত্র।
স্যার, ইয়াস স্যার,
আহা, এগুলো ছাত্র কি আর করবো, সে আছে এক ডজন, কিভাবে পূর্ণ করা যায়?
জি স্যার,
সামনে আবার তার এসএসসি পরীক্ষা, এখানে আমি দেখছি তারও রেজাল্ট ওই মেয়ের কাছে।
ইয়াস স্যার,
এ সর্বনাশ, আসলে আমি অবাক হয়ে যাই। আমাদের আমার এত সুন্দর সুন্দর স্টুডেন্ট, এদের যে ভবিষ্যৎ এত উজ্জ্বল। দোয়া দিলাম তোমাকে, আশীর্বাদ করলাম,
জি স্যার। স্যার আপনি মেহেরবানি করে আরেকটা বার আশীর্বাদ করেন স্যার।
দিলাম তোমাকে। তুমি এক ডজন পূর্ণ করো, তোমার মনের আশা যেন পূর্ণ হয়।
আচ্ছা ঠিক আছে স্যার।
পিছনে ভোলা, এইবার তো ভোলার কাম। ভোলা, তোমার কি অবস্থা?
বলেন স্যার।
তোমার কি স্বপ্ন? তুমি আবার কয় ডজন করবা একটু কও।
স্যার আপনি তো জানেন আমি প্রেমের দিক দিয়ে একবারে কাঁচা,
সেটা আমি জানি, তুমি জিরো।
কোনো মেয়েকে আমি চোখ তুলে তাকাতে পারি না শরমের কারণে।
হ্যাঁ হ্যাঁ, তোমার খুব লজ্জা।
আমার আমার পরীক্ষার বিষয়ে সবকিছু মোটামুটি ঠিক আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, এই সায়েন্সের সাবজেক্ট একটা একটাই সমস্যা স্যার, এই নিউটনের তৃতীয় সূত্রটা কি যে না আমার মাথায় কাজ করে না স্যার, এটা আমি বুঝতেই পারি না। প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীতমুখী পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটা কি হবে স্যার? এটার জন্য আমার আমি পড়া করতে পারতেছি না।
ওরে ভোলা, তোমাকে এত করিয়ে যে আমি ভুলে ভালে তোমাকে যে আমি পড়াগুলো পড়াই, তুমি সব কিন্তু নিমিষে ভুলে যাও।
হ্যাঁ স্যার বলেন।
তোমার স্বভাবে হলো ভুলে যাওয়া, কারণ তোমার নামে কামে সব ঠিক, তুমি ভোলা। কতবার তোমাকে আমি পড়া পড়িয়েছি এই নিউটনের তৃতীয় সূত্র। এখন তুমি বিদায়ের সময় যদি আবার তুমি নিউটনের সূত্র নিয়ে টানা হাসরা করো, তাহলে তো আমার মনে করো আর এই শিক্ষকতা সে জায়গায় থাকলো না। তোমার উপর আমি মানে খুবই অসন্তুষ্ট হয়ে গেছি।
স্যার আমার জন্য দোয়া করবেন যেন আমি আরো ভুলে যাই স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি দোয়া করলাম, তুমি যেন সব ভুলে যাও, কারণ তুমি ভোলা, সব ভুলে যাও। তোমার জন্য দোয়া আমার রইল।
আচ্ছা স্যার।
সফল,
জি স্যার।
তোমার তো নাম আবার সুন্দর সফল, মনে হয় তুমি সব কাজে সফলতা নিয়ে আসো।
জি স্যার। জি স্যার, অনেক কাজে আমি সফলতা।
হ্যাঁ, এখন তোমার সফলতার কাহিনী শুনবো, একে একে তো সবার কাহিনী শুনলাম বিদায়ের সময়। এখন তুমি যে সফল, এখন তোমার কি কতটুকু সফলতা একটু তুমি কও শুনি।
জি স্যার, সামনে পরীক্ষা, এসএসসি পরীক্ষা, এর জন্য আমি বই অনেকটাই রিসার্চ করতেছি, মোটামুটি অনেকটাই সফল।
জি
সামনে পরীক্ষা দিলে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করতে পারবো বলে মনে হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তবে আমি আমার বন্ধুদের কাছ থেকে শুনি যে প্রেম, ভালোবাসা ইত্যাদি অনেক কথা।
হ্যাঁ
তো এই বিষয়ে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে স্যার, সেটা হচ্ছে এখনকার প্রেম তো ভাটিতে পড়ে গেছে স্যার, অতিথি পাখির মতো হয়ে গেছে।
জি বলো। ভাটিতে পড়ে গেছে এখনকার প্রেম, এ সর্বনাশ। হ্যাঁ বলো,
আমি I love you মানে কি আমি বুঝি না বোঝার কিছু নাই, হ্যাঁ আমি বুঝি।
বোঝো তুমি এটা, এটা তো তুমি সফল।
জি, আমি বুঝি বিদায় তো আমি এই যে এখন বুঝতেছি যে প্রেম ভাটিতে পড়ে গেছে, অতিথি পাখির মতো হয়ে গেছে, তাই আমি এই রিলেশন করি না, এসব ভালো লাগে না।
হ্যাঁ সফল।
তো স্যার এতটুকু আমার জন্য দোয়া করবেন, সামনে যেন আমি এসএসসি পরীক্ষার রেজাল্ট ভালো করতে পারি।
জি জি অবশ্যই তোমার জন্য আমার দোয়া আছে, কারণ তুমি সফল। এখানে আমি যেটা দেখলাম আসলে তুমি একমাত্র সফল। সামনে তোমার যে এসএসসি পরীক্ষা, তার জন্য তুমি সব সময় সফলতা আনার জন্য খুব ভাবো। আমি দোয়া করি তুমি পরীক্ষার সফলতা অর্জন করে তুমি এদের মতো না হয়ে তুমি নেক্সট ডে একটা সুন্দর একটা মেয়ে, টুকটুকে মেয়ে, লাল টুকটুকে মেয়ে দেখে তুমি একটা বিয়া করো, ওই অবশ্যই অবশ্যই আমার দোয়া তোমার উপর আছে, আমি দোয়া করে দিলাম, তুমি সফল হও, তুমি বেশি বেশি করে সফল হও।
জি স্যার, আপনি দোয়া করবেন তখনই যেন আমার। হ্যাঁ জি স্যার।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত তোমাদের বিদায়। তোমরা তোমরা সুন্দরভাবে তোমাদের যেগুলো মানে পরিকল্পনা আছে তোমরা পরিপূর্ণ করো। আমার সবার উপর দোয়া রইল।
বিদে দেন বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন
ধরেন, ধরেন।
স্যার।